Hello guys, welcome back to YouTube channel. So guys, আজকের একটা ভিডিও হতে যাচ্ছে, ধামাকাদার ভিডিও। সো গাইস, তোমরা দেখতে থাকো অ্যান্ড এনজয় করো। তো আজকের আমার মেইনলি যে চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জটা হচ্ছে আমি এনিমিদের সাথে টিম আপ করার চেষ্টা করবো, ঠিক আছে? সো গাইস, দেখা যাক আমি টিম আপ করতে গিয়ে তারা কী রিয়াকশান দেয় আমারে। So let's go. Okay, so চেনা পরিচিত আমাদের সেই মাঠ, অ্যান্ড আমি নামবো বিমা শক্তি। তো আমি বিমা শক্তিতে ল্যান্ড করলাম গাইস। এখন আমাকে বিমা শক্তির উদ্দেশ্যে ছুটতে হবে, কেমন? মনে হয় না টিম আপ করলে ওরা আমার সাথে টিম আপ করবে। তো ট্রাই করে দেখি কতটা কি সম্ভব, কি করা যায়। জানি না কি আছে কপালে। ওকে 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 বস, একটাকে পেয়ে গেছি। ওমা, তো আমি চেষ্টা করলাম ওর সাথে টিম আপ করতে, কিন্তু না, ও আমাকে মেরে দিল। তো দেখা যাক মালটা নিচে আছে কিনা। যদি মালটারে আমি পাই তবে পুরো খায় ফেলবো মালটারে। আমি ট্রাই করলাম ওর সাথে টিম আপ করার, মালটা আমাদের টিম আপ করলোই না। মালটা কোথায় আছে? মালটারে আমারে ধরতে হবে। কই শালা, আল্লাহর প্রতি আমারে মারছে এখান থেকে। এই তো ওর সাথে আমি চেষ্টা করছিলাম টিম আপ করার, বাট মালটা টিম আপ করেও আমার সাথে করলো না।
মালটা মনে হয় ভাগছে এখান থেকে, কোনো চাপ নাই। এই যে আমার ক্যারেটেই লুট বাক্স, মালটা এখান থেকে পলাইছে। হে ভাই, এ ভাই, ভাই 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 ভাই, এই team up, team up bro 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 bro, team up, team up, team up. এরে ভাই, হ্যাঁ আল্লাহর পুতে, তোর সাথে টিম আপ করতে গেলাম, তুই করলি না। সো গাইস, ওরে কি রাখা যায়? হ্যাঁ, তো গাইস আমি আবারও ট্রাই করব এই মালটার সাথে টিম আপ করা যায় কি না। সো মনে হয় না এই মালটা মানে মারবে। Bro bro come on. এরে শালার ভাই, যা শালা, সাথে ট্রাই করছিলাম টিম আপ করার, বাট না হইলো না, মালটা বুঝলো না। তো গাইস দেখা যাক বাকিগুলারে আমি খুঁজে পাই কিনা। সো আমাকে এখন ছুটতে হবে এদিকে, দেখি খুঁজে পাই কিনা তাদেরকে। এক চান্দুরে পাইছিলাম, বাট চান্দু প্রথমে যে ভাব দিল মনে হয় টিম আপ করবে করবে ভাব, অ্যান্ড ফাইনালি আমারে সে মারার চেষ্টা করলো, কিন্তু আমি তো তাকে না মারলে পারবো না, কারণ আমারে সে মেরে দিবে। আমি চেষ্টা করছিলাম তার সাথে টিম আপ করার, বাট করলোই না।
তো দেখা যাক আমি পাই কি না। এই তো একটা পাইছি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক ক্যামেরাটা আমি বাগাতে পারি কিনা। হে ভাই, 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 এই যে ভাই, এই যে ভাই, ওরে না, শুনবে না, শুনবে না, শুনবে না, শেষ পর্যন্ত শুনলই না। ওকে আমি মারতে বাধ্য হলাম। চান্দুকে আমি টিম আপ করতে চাইছিলাম চান্দুর সাথে, বাট আমার সাথে সে সহমত নয়। তাহলে কেমনি কি সম্ভব হয় না রে। এই যে একটা পাইছি, এই যে একটা পাইছি, এই যে, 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 এ ভাই, এ ভাই, এ ভাই, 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 মারিস না, মারিস না, মারিস না, মারিস না। শালা, এই আরে হারামি, এর সাথে আমি ট্রাই করলাম অনেকক্ষণ ধরে, বাট না, শত চেষ্টা করেও আমি এর বোঝাতে পারলাম না। বেটা ফাজিল। ওর সাথে করতে চাইলাম ফ্রেন্ডলি ভাব, বাট করলোই না। তো দেখা যাক বাকি চান্দুরা কই আছে। সো আমি এদের সাথেও ট্রাই করব, কারণ আজকে আমার চ্যালেঞ্জ এটাই। ভাই, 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 হারামি, আমি ইকো ট্রাই করলাম, বাট না, আমার কথাই শুনলো না, বেয়াদব। কোথায়? এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এই তুমি কই রে ভাই? হুম।